আবারও রক্ত ঝরেছে বাংলাদেশের পাহাড়ি এলাকায়। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার আক্রমণকারীদের গুলিতে নিহত হয়েছেন তিনজন। স্থানীয় পুলিশ নিহতদেরকে ইউপিডিএফের কর্মী বলে নিশ্চিত করেছেন। এক প্রতিবেদনে এমন চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে বিবিসি বাংলা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত কয়েক মাস ধরেই পার্বত্য চট্টগ্রামে একের পর এক হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে। এর আগে নানিয়ারচর উপজেলার চেয়ারম্যান হত্যাকাণ্ড এবং তার পরদিনই তার শেষকৃত্যে যাওয়ার পথে আরও পাঁচজনকে গুলি করে হত্যা করা হয়। এসব হত্যাকাণ্ডের পর পার্বত্য চট্টগ্রামে নতুন করে উত্তেজনা ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতির জন্য অনেকেই সরকারকে দায়ী করছেন। তারা বলছেন, শান্তি চুক্তি বাস্তবায়ন না করলে পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে। আবার অনেকে দাবি করছেন, ক্ষমতা ও সম্পদ নিয়ন্ত্রণে পাহাড়ি সংগঠনগুলোর দ্বন্দ্বে এরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছে। পার্বত্য চট্টগ্রামে অশান্তির পিছনে যে সাতটি কারণ দায়ী তা বিস্তরভাবে বিবরণ দিয়েছে বিবিসি। উল্লেখ করা হয়েছে, শান্তি চুক্তির বাস্তবায়ন, আঞ্চলিক ও পার্বত্য পরিষদের নির্বাচন, ভূমি সমস্যা, সেনাবাহিনীর উপস্থিতি, পাহাড়িদের বিভেদ, বাঙালিদের বসতি ও অবিশ্বাস, পিছিয়ে পড়া উন্নয়ন ও দুর্গম এলাকা। প্রতিবেদনে বলা হয়েছে, অস্থিরতার পেছনে আরও একটি কারণ হচ্ছে এর ভৌগোলিক অবস্থান। অত্যন্ত দুর্গম ও পাহাড়ি এলাকা হওয়ার কারণে নিরাপত্তা বাহিনী খুব দ্রুত ও সহজে সেখানে পৌঁছাতে পারে না। গত কয়েক বছরে ওই এলাকায় অনেক রাস্তাঘাট হয়েছে, তৈরি হয়েছে নতুন নতুন সেতুও, বিশেষ করে বান্দরবানে। সাজেকের মতো দুর্গম এলাকাতেও তৈরি হয়েছে পর্যটন কেন্দ্র। কিন্তু পার্বত্য চট্টগ্রামে এখনও এরকম দুর্গম জায়গা রয়ে গেছে, যেখানে যেতে হয় পায়ে হেঁটে এবং সেসব জায়গায় পৌঁছাতে দু তিন দিনও লেগে যেতে পারে। Desk report, metro T V.